প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি অফিসের কাজে যাত্রাবাড়ি আসলাম। আসার পরে যেটা দেখলাম, আসলে এটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি এর আগেও অনেক ভিডিওতে দেখেছি যে এখানে মাছের, পাঙ্কাশ মাছের যে কাঁটা আছে, সেই কাঁটা বিক্রি হয় পার পিস 20 টাকা। আসলে আমি বহুত ভিডিওতে দেখেছি, বাস্তবে দেখিনি। তবে আজকে বাস্তবে দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানে আরও ঘুরে ঘুরে দেখলাম যে আরও আছে কিনা, তবে আমি আরও খুঁজছিলাম কিন্তু এরকম কিছু পাই নাই। তবে অল্প অল্প কিছু মাছ কুড়ে নিয়ে আসে, মানে টোকায় টোকায় নিয়ে আইসা বিক্রি করে। খুব অসহায় মানুষ আছে আমি দেখলাম। তবে এই ভাইকে জিজ্ঞেস করলাম, "ভাই, এগুলো কি হয়?" সে বলল যে, "ভাই, এই মাছগুলো চাইনিজ রেস্টুরেন্টে বিক্রি হয়, হওয়ার পরে যে কাঁটাগুলো থাকে, এগুলো পার পিস 20 টাকা করে অনেকে কিনে নেয়। নেওয়ার পরে এগুলো তারা নিয়ে শাক দিয়ে রান্না করে খায়।" আসলে যাদের মাছ কেনার মতো সামর্থ্য নেই, তারাই এই মাছগুলো, মাছের কাঁটাগুলো কিনে নেয়। এবং দেখেন কত বিশ্রী অবস্থা, মানে তাজা থাকলে একটা কথা ছিল, কত নোংরা এবং বিশ্রী অবস্থা, মানে এগুলো পচে গেছে বললেই চলে। এই পচা মাছের কাঁটাগুলো নিয়ে মানুষ, আমাদের মতো মানুষই খায়। ভাবতে কতটা অবাক লাগে। আসলে মানুষের অবস্থান বোঝাটা খুবই দায়। আসলে মানুষকে যে কখন কোন অবস্থায় থাকে, আসলে আমরা, যার যার অবস্থানটা সে সেই ভালো জানে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও অন্য কোনো বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।